কিছু নতুন নতুন আমি বলি কুতুব আবির্ভূত হয়েছে। তারা বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চায় আমি জানি না। তাদের ভাষা, তাদের বাক্য, তাদের কথা, তাদের বক্তব্য সম্পূর্ণ বাংলাদেশকে একটা নৈরাজ্যের দিকে নিয়ে যেতে চায়, তারা গণতন্ত্রের দিকে নিতে চায় না। বন্ধুগণ, আজকে আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কারণ এই বিএনপি একমাত্র দল যে প্রতিবার প্রতি বিপদে আপদে এই দেশে তারা রুখে দাঁড়িয়েছে, তারা এই সবসময় আপনার সে রক্ষা করেছে বিপদ থেকে। বিএনপি সেই দল যারা আজকে বাংলাদেশকে সমস্ত তার সংকট থেকে উদ্ধার করেছে। আজকেও সেই সময় এসেছে বন্ধুগণ, যে সংকট আজকে সৃষ্টি হচ্ছে, এমন সংকট যে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী তাকে পর্যন্ত আজকে বিতর্কিত করার চেষ্টা চলছে, যা আমরা কোনো মতেই মেনে নিতে পারি না। যারা আমাদের দেশকে রক্ষা করে, যারা সংকটের সময় আমাদের পাশে এসে দাঁড়ায়, তাদেরকে আমরা কখনোই আমরা বিতর্কিত হতে দিতে পারি না। আমরা অবশ্যই দুই হাজার চব্বিশ সালের যারা প্রাণ দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা আমরা জানাই, সবসময় জানাই। আহত হয়েছেন তাদের প্রতি আমাদের সমবেদনা আমরা জানাই। এবং সেই আন্দোলনে আমাদেরও প্রায় আটশোর মতো ছাত্র যুবক তারাও শহীদ হয়েছেন। পনেরো বছর আমরা লড়াই করেছি, কর্মীরা কেউ বাড়িতে ঘুমোতে পারেনি। ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আমাদের ছেলেরা এখনো তারা মোটর সাইকেল চালায়, হকারি করে, এখনো এখনো করে। বন্ধুগণ, এরপরেও আমাদেরকে শুনতে হয় যে বিএনপি কি করেছে, বিএনপি তো শুরু করেছে, বিএনপি তো এত ত্যাগ স্বীকার করেছে, বিএনপি তো ভিত্তি তৈরি করেছে।